আসসালামু আলাইকুম প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে, শিম আর চিংড়ি মাছের পাতুরি। এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ, হাফ কাপ চিংড়ি মাছ এবং এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং দুই টেবিল চামচ সরিষার তেল আর লবণ মাখিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে এই পুরগুলো শিমের ভেতরে ঢুকিয়ে দেব। শিমের ভেতরে আছে ছোটো ছোটো বিচি, আমি এটা ফেলি নাই। এই যে আমার পাতুরিগুলো রেডি। এবার সবগুলোকে একসাথে প্যানে ভাজার জন্য দিয়ে দিলাম। সো এবার দুই পাশ খুব ভালো করে ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে হালকা একটু চাপ দিয়ে, যাতে ভিতরটাও খুব ভালো মতো হয়। এই যে আমার ভাজা শেষ, এবার নামিয়ে নেব। এই যে পাতুরিগুলো রেডি। এবার গরম ভাতের সাথে সাথে খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।